আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার 4, যুক্তা অক্ষর। অর্থাৎ এখানে একটা অক্ষর আরেকটা অক্ষরের সাথে জুড়লে তার কি আকৃতি হবে সেই আকৃতি এখানে বোঝানো হয়েছে। সর্বপ্রথম আমাদের এটা মাথায় রেখে দেওয়া দরকার যে এখানে প্রথমে দুটো অক্ষর লিখেছে, ত আর জ। তারপরে এখানে ত আর জর সাথে আরো কিছু অক্ষর জুড়ে জুড়ে দেখিয়েছে, যোগ করে করে দেখিয়েছেন। এই তটা, এটা এর আসল আকৃতি। এই তটা যখন শুরুতে আসবে তখন কিরকম আসবে, যখন মাঝখানে আসবে তখন কিরকম হবে, আর যখন শেষে আসবে তখন কিরকম হবে, এই তিনটে জিনিস কিন্তু এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা অক্ষর শুরুতে আসলে কেমন আকৃতি হয়, কোন অক্ষরের শব্দের শেষে আসলে কেমন আকৃতি হয়, আর মাঝখানে আসলে কেমন আকৃতি হয়। মনে করেন এখানে উদাহরণস্বরূপ আইন আছে, আইন গইন লেখা আছে, আইন গইন। তাহলে দেখেন এই আইনটা যখন শুরুতে আসছে তার আইনের আকৃতি দেখেন, এটা আইনের শুরুর আকৃতি। অর্থাৎ কোন শব্দের শুরুতে যদি আইনটা আসে শুধু এইরকম হবে, তারপরে কোনো অক্ষর আপনি জুড়তে পারবেন। আবার এই আইনটা যখন কোনো শব্দের মাঝখানে হবে তখন কিন্তু তার আকৃতি চেঞ্জ হয়ে গেছে। শুরুতে একটা অক্ষর, মাঝখানে আকৃতি ঠিক এইরকম, বা আইন দাল। তাহলে এখানে শুরুর আইনের আকৃতি এই, মাঝখানে আইনের আকৃতি এই। আবার এই আইনটা যখন শেষে আসবে, শব্দের শেষে, তখন আইনের আকৃতিটা তার নিজের আসল আকৃতিতে এসে দেখেন। তো এরকম আমাদের প্রত্যেকটা অক্ষরকে তার তিনটে আকৃতি সম্পর্কে জানতে হবে, যে শুরুতে আসলে তার কেমন দেখতে হয়, মাঝখানে এলে তার কেমন দেখতে হয়, শেষে এলে তার কেমন দেখতে হয়। তাহলে সর্বপ্রথম আমরা পড়বো ত জ। ত এবং জ এটা এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। ত বা, তাহলে এখানে দেখেন দুটো শব্দ দিয়েছে, ত বা। আমরা এই ত বা থেকে কিন্তু আরো অনেক শব্দ আমরা পড়তে পারি। যেমন এর উপরে নোক্তা দিলে জ হয়ে যাবে, এর ওই নিচে দুটো নোক্তা দিলে ইয়া হবে, এর উপরে একটা নোক্তা দিলে নুন হবে, উপরে দুটো নোক্তা দিলে তা হবে, উপরে তিনটে নোক্তা দিলে সা হবে। তাহলে এই যে কটা অক্ষর একই, অর্থাৎ এই যে এরকম ভাবে এসছে, এই যে আসল আকৃতি, এখানে কোনো অসুবিধা নেই। তারপরে দেখেন জ ফা, এই ফাটা অক্ষরের শেষে এসছে। যদি এই ফাটা শুরুতে আসে তাহলে কেমন হবে দেখেন, ফা আর জ। তাহলে ফাটা যখন শেষে এসছে বড়, ওর যে দাড়িটা বড় করে আছে, কিন্তু যখন শুরুতে আসলো ছোট হয়ে গিয়েছে। আবার এই ফাটা যদি মাঝখানে আসে, যেমন কাইফা ফা আলা, আমরা আলাম তারা থেকে পড়ি কাফ ইয়া ফা, না মাঝখানে বলতে হবে ফা, কি হলো?
বা, ফা আর লাম। দেখেন এই যে ফাটা যখন মাঝখানে এসছে, দেখেন শুধু আমরা এই নোক্তাটা দেখে আর ফার যে এই যে মাথাটা যেটা ইয়ে মতো করা আছে, গোল মতো করা আছে, এইটা দেখে আমাদের চিনতে হবে যে এটা ফা। আর সিম্পল ভাবে উপরে যদি একটা নোক্তা আসে এটা হলো নুন। তাহলে এইরকম ভাবে আমাদের প্রত্যেকটা অক্ষরকে চিনতে হবে। সহজ, আপনারা অক্ষর সব পড়ে নিয়েছেন, তো আপনারাই এখান থেকে পড়বেন। সর্বপ্রথম জাভেদ আখতার আনসারি ভাই খুলবেন আর প্রথম লাইনটা পড়ে শোনাবেন। হ্যাঁ, জাভেদ আখতার আনসারি ভাই, আপনি আপনার মিউট করা আছে, আনমিউট করে নেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম, পড়েন, প্রথম অক্ষর দুটো পড়েন।
জি হুজুর, আমি তো ত জ
আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ। হ্যাঁ চলেন, ত জোয়া পড়েছেন মাশাল্লাহ। তারপরে অক্ষর কি আছে বলেন, একটা অক্ষর পড়েন।
ত বা।
মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে জাভেদ আখতার ভাই, সুন্দর হয়েছে। আচ্ছা জাভেদ আখতার ভাই বলেন তো, এই বার উপরে যদি আমি একটা নোক্তা দিই তাহলে এই নোক্তাটা কি হবে? মনে করেন এই নোক্তাটা এখানে নেই, তাহলে কি হবে এটা?
বা নুন।
ত নুন, মাশাল্লাহ। আচ্ছা, এখানে যদি দুটো নোক্তা হয়?
ত নুন।
জলদি বলতে হবে, জলদি, স্পিড।
ত তা।
তা, ত তা, মাশাল্লাহ। তারপরে বলেন, তিনটে নোক্তা দিয়েছি।
ত তা। জ ফা।
মাশাল্লাহ।
কি, ত সা।
ত সা, নিচে দুটো নোক্তা দিলাম, বলেন।
ত ইয়ে।
হ্যাঁ, আচ্ছা এখানে আমি তর উপরে একটা নোক্তা দিলাম, কি হবে?
নিচেটা যুক্ত হবে না উপরটা হুজুর?
শুধু এই একটা অক্ষর বলেন।
জ।
জ, মাশাআল্লাহ, ঠিক আছে। জাভেদ আখতার ভাই খুব সুন্দরভাবে প্রশ্নের উত্তর করে দিলেন। এমডি আমিনুল ইসলাম ভাই বলেন।
জি জি।
জাভেদ আখতার আনসারি ভাই আপনি মিউট করে নেন। হ্যাঁ, তারপর থেকে পড়েন, কি শব্দ আছে বলেন, এই অক্ষরটা
জি।
দত ফা।
কি আছে? হ্যাঁ, প্রথম অক্ষরটা জ হবে, জ নয় জ, জ ফা, মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছেন।
দত ফা। হ্যাঁ।
আচ্ছা বলেন, এই ফার উপরে যদি আমি আরো একটা নোক্তা বাড়িয়ে দিই এটা কি হবে বলেন তো?
কফ।
কফ, তিন আলিফ পরিমাণ টান দিয়ে বলবেন, মাশাআল্লাহ, ঠিক আছে। এমডি আমিনুল ইসলাম ভাই মাইক মিউট করে নেন, সুন্দর হয়েছে। সালাউদ্দিন ভাই পড়েন তারপরে।
জ জ জ আলিফ।
প্রথম অক্ষরটা কি? প্রথম প্রথম অক্ষরটা কি বলেন?
প্রথম অক্ষর, প্রথম অক্ষর জ, কফ।
হুম, কফ, তিন আলিফ পরিমাণ টান দিয়ে বলেন, এমন ভাবে পড়েছিলাম কফ।
কফ জ, কফ জ।
তারপরে দেখেন তর উপরে নোক্তা নেই, তাহলে জোয়া কেন পড়ছেন?
ত ত কফ জ ত কফ জ
তো কফ, ত,
ত কফ ত।
তারপরে অক্ষর
তারপরে ক জ আলিফ।
ঠিক করে বলেন, ঠিক করে বলেন, ভুল হচ্ছে। দেখেন এই অক্ষরটা আপনি এইরকম পড়েছিলেন, বলেন এটা কি অক্ষর?
জিম, হা, হা, হা,
হা। সবাই হচ্ছে পাচ্ছেন। হা, তারপরে হার পরে জোয়া, এখানে নোক্তা নেই, আপনি জোয়া কেন পড়ছেন?
হা জ জ জ ত, হা ত আলিফ।
হ্যাঁ, তারপরে মাশাল্লাহ, মাশাল্লাহ, হা তো আলিফ। দেখেন সালাউদ্দিন ভাই, আমি হার নিচে যদি একটা নোক্তা দিই কি হবে তাহলে?
ত, হা ত, হ্যাঁ বলুন। হার নক্তরে জিম হয়ে যাবে।
জি মাশাল্লাহ। আর উপরে যদি একটা নোক্তা দিই?
র।
না, হার উপরে নোক্তা দিয়েছি, মনে করেন জিমের নোক্তাটা নেই, তাহলে কি হবে এটা? খ, খ।
র, জ, খ খ খ।
হ্যাঁ, দেখেন ঠিক আছে সালাউদ্দিন ভাই, সুন্দর হয়েছে, আরো ভালো করে চেষ্টা করবে। আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষর নোক্তার সাথে নোক্তা দিয়ে না দিয়ে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে।
জি জি।
ঠিক আছে, মিউট করে নেন। দেখেন এখানে একটা বিষয়, এই যে হাটা, এই হাটা শুরুতে এলে একরকম, মাঝখানে এলে আরেক রকম, আর শেষে এলে আরেক রকম। যদি এই হাটা শেষে আসে, হাই আলাল ফালাহ, ফালা লিখছি, ফালা, ফা লাম আলিফ, লাম আলিফ আর হা, হা শেষে এসছে, যেমন এর আসল আকৃতি, বা আপনি যদি এটাকে লাম হা লেখেন এরকম হা হয়, মানে যে হার আসল আকৃতি সেই রকম ভাবে আসে। কিন্তু যখন এই হাটা শুরু আসে তখন এই হার আকৃতি এই হয়ে যায়। আবার এই হা যদি মাঝখানে আসে, আলহামদুলিল্লাহ, আলিফ লাম, ভুল হচ্ছে, এটা কিন্তু আলহামদু, আলিফ লাম আছে, তারপরে এই যে বেকাটা আছে এইটা হলো হা। দেখেন এই হা মাঝখানে যখন এসছে অক্ষরের শব্দের মাঝখানে, তখন হার চিহ্ন কেমন হয়ে গিয়েছে, যখন শুরুতে এসছে তখন কেমন হয়েছে, আর যদি শেষে আসে তো ঠিক আমি সোয়াদ হা লিখছি, সোয়াদ হার যে আসল আকৃতি সেই আকৃতি আসে, সোয়াদ হা। তাহলে শুরুতে এলে একরকম, মাঝখানে এলে আর এক রকম। এটা শুরু, এটা মাঝখান, এটা শেষ। তাহলে আমাদের এগুলো দেখে দেখে চিনতে হবে। এবারে এই যে শব্দটা আছে আলহামদু শব্দটা আছে, এই হামদুর আপনি এখানে নোক্তা দিয়ে দেন এটা জিম হয়ে যাবে, উপরে নোক্তা দিয়ে দেন খ হয়ে যাবে। ঠিক ওই রকম ভাবে এখানে নোক্তা দেন খ হবে, এখানে নোক্তা দিলে জিম হবে। এইভাবে আমাদের নোক্তা চিনতে হবে। হ্যাঁ, জায়েদ ভাই খোলেন, জায়েদ।
হ্যাঁ বলুন ভাই।
হ্যাঁ, শেষেরটা পর্যন্ত কি আছে?
বা জ নুন।
তারপরে পড়েন পরের লাইনটা।
হ্যাঁ, বা বা হা দাল।
হ্যাঁ, এখানে দেখেন বা এটাকে হা পড়েছে জাভেদ ভাই, এটা ভুল পড়েছে, এটা আইন হবে, আইন।
আইন।
দেখেন এখানে যে দুটো অক্ষর আছে আইন এবং গইন, এই আইন গইন এটাও আমাদের একটা খুব ইম্পর্টেন্ট অক্ষর, এটাকে আমাদের জানতে হবে যে আইন যখন শেষে আসে তার আকৃতি দেখেন পরিষ্কার, যেমন আইন এখানে আছে লেখা সেই আইনটা এসছে, কিন্তু এই আইনটা যখন শুরুতে আসছে তখনও বোঝা যাচ্ছে দেখেন, কিন্তু ওই আইনটা যখন মাঝখানে আসছে তখন ঠিক অনেকটা হায়ের মতো হয়েছে।
হ্যাঁ, জি জি।
আমাদের জাহেদ ভাই অনেকটা চেষ্টা করেছেন বলার জন্য, কিন্তু ওটা হাটা আর আইনের মধ্যে পার্থক্য আমি দেখাচ্ছি দেখেন। মনে করেন আমি লিখছি বা হা, বা আমি বা হাটা মাঝখানে লিখছি, বা হা মিম লিখছি, বা হা শেষে মিম। তাহলে দেখেন এখানে এই যে একটা ব্যাগ আছে, এই ব্যাগটা কিন্তু এখানে নেই, হার মাঝখানে এরকম খালি থাকবে, কিন্তু আইনের মাঝখানে খালি নেই, পুরো জমে আছে। তাহলে এইটা দেখে আমাদের চিনতে হবে যে এটা আইন হয়। হা হলে এর থেকে একটু বড় হবে, যেখানে হা আসবে সেখানে আমি দেখিয়ে দেবো। তাহলে এটা আমাদের আইন পড়তে হবে। পড়েন বা আইন দাল।
বা আইন দাল।
তারপরে
গইন, গইন আলিফ কাফ লাম কাফ।
হ্যাঁ, এখানে আমি বলেছিলাম যে আলিফের পরে আর কোনো অক্ষর জোড়ে না, আলিফের এদিকে জুড়বে।
লাম।
হ্যাঁ, এটা লামও বলা যাবে না, কারণ এই যে কাফের যে নোক্তাটা একটা চিহ্ন এসেছে, এই যে চিহ্নটা, এই কাফ, এই সম্পূর্ণ অক্ষরটা কাফ। ঠিক আছে, সম্পূর্ণ অক্ষরটা কাফ, গাইন কাফ।
গইন কাফ আইন।
ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
হুম। সাদির আলী ভাই বলেন, সাদির আলী পাঠান ভাই।
জি ভাই।
হ্যাঁ পড়েন।
কোনটা বলুন?
হ্যাঁ ওই আইন থেকে পড়েন, লাল মার্ক করা আছে।
আইন লাম
মাশাআল্লাহ।
সোয়াদ গ আইন সোয়াদ আইন
মাশাআল্লাহ, সোয়াদের উপর আমি একটা নোক্তা দিলাম, কি হবে বলেন? সোয়াদের উপর আমি একটা নোক্তা দিলাম, কি হবে?
জোয়াদ আইন
জদ, মাশাআল্লাহ। আচ্ছা আমি আইনের উপরে একটা নোক্তা দিলাম, কি হবে?
গইন
গাইন, তিন আলিফ পরিমাণ টান, গাইন।
গইন।
ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন এখানে সোয়াদটা আছে, এই সোয়াদটা যদি আমি শেষে লিখি তাহলে কিন্তু পুরো মোকাম্মাল সোয়াদ লিখতে হবে, কিন্তু সোয়াদটা যখন শুরুতে আসছে দেখেন কেটে এসছে, মাঝখানে আসলে ওরকম কেটে আসবে। ইয়ে শুরুতে আপনি কোনো অক্ষর লাগাতে পারেন, মনে করেন এখানে আপনি বা লাগিয়ে দেন, বা সদ আইন। তো এইগুলো আমাদের চিনতে হবে। ঠিক আছে মাশাআল্লাহ, পাঠান ভাই খুব সুন্দর শুনিয়েছেন। আচ্ছা এমডি সামিম আক্তার ভাই বলেন,
জি হুজুর।
তারপরের লাইনটা পড়েন।
ফা কফ
মাশাআল্লাহ,
কফ ওয়াও সরি ফা
ঠিক করে বলেন, এখানে একটা নোক্তা আছে। হ্যাঁ।
ফা ওয়া
হুম।
কফ লাম
মাশাআল্লাহ।
লাম আলিফ নুন আলিফ ফা।
হুম, না এখানে আলিফ টালিফ কিছু নেই, এখানে লাম ফা।
আচ্ছা, লাম ফা লাম ফা।
কারণ আলিফের পরে আমি বলেছি কোনো অক্ষর জুড়তে পারে না, আলিফের আগে জুড়তে পারে, অনেক অক্ষর জুড়তে পারে, কিন্তু আলিফের পরে এদিকে জুড়ে না, জুড়লে সঙ্গে সঙ্গে লাম হয়ে যাবে।
হ্যাঁ হুজুর।
ওরা লাম চলেন।
হ্যাঁ, ফা তা লাম।
তা নয়, তাহলে এমন সিম্পল হতো। ফার পরে যে এই যে ফার মতো একটা যে গোল করা আছে, এর উপরে নোক্তা আছে, তাহলে কি হবে ওটা? দেখেন কফের উপরে কি আছে, দেখেন কফের এই যে গোলটা করা আছে।
সরি, কাপ কাপ কপ কফ
কাফ নয়। হ্যাঁ, ফা কফ লাম।
ফা কফ লাম।
ঠিক আছে মাশাআল্লাহ, ঠিক আছে, সুন্দর হয়েছে। সাগর ভাই খোলেন।
জি।
দেখেন এখানে আমাদের এটা বোঝাতে যাচ্ছে যে ফা যখন শুরুতে এসছে তার এই আকৃতি, আবার এই ফা যখন মাঝখানে আসবে এই কফের আকৃতি, এটাও আপনি ফা করতে পারেন যে এই নোক্তা যদি একটা করে দেন, আর যদি শেষে আসে তাহলে এই ফার আকৃতি। তাহলে এইসব জিনিসগুলো আমাদের বুঝতে হবে, বাকি সব সহজ জিনিস। সাগর ভাই তার পরেরটা পড়েন, তারপরের লাইনটা।
ক বা জিম
ভুল হচ্ছে, ঠিক করে বলেন, ঠিক করে বলেন। প্রথম অক্ষরটা কি? এই যে সিম্পল ভাবে ছাড় ভাবে দেওয়া আছে, এই অক্ষরটা কি?
কাফ কাফ বা জিম she gym শিন কাফ
মাশাআল্লাহ, ঠিক করে পড়েন, ঠিক করে পড়েন। মাঝখানের অক্ষরটা কি? এই মাঝখানের অক্ষরটা কি?
শিন
ভুল হচ্ছে। দেখেন আমি একটু পার্থক্য করে দিচ্ছি। শিন যখন আমরা পড়ছি তখন এই তিনটে সুশির উপরে থাকতে হবে, তখন শিন হবে কিন্তু।
সা
সা।
আর এমনি সিম্পল ভাবে কোনো অক্ষরে হবে থাকলে সেটা হবে সা, আলিফ বা তা সা। ঠিক আছে।
জিম সা জিম সা কাফ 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 আলিফ ইয়া কাফ নুন।
মাশাআল্লাহ, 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 ঠিক আছে, মাশাআল্লাহ। সাগর ভাই সুন্দর শুনিয়েছেন, শুধু অক্ষরের টানটা খেয়াল রাখবেন, বাকি সব ঠিক আছে। দেখেন এখানে আরো একটা বিষয়, দেখেন এখানে কাফ শুরুতে এসছে একরকম আকৃতি, কাফ এখানে মাঝখানে এসছে আরো একটা আকৃতি, আবার কাফ যখন শেষে এসছে তার অরিজিনাল আকৃতি এসছে। তাহলে এখানে বোঝাতে যাচ্ছে যে কাফটা যখন শুরুতে আসে তার কি আকৃতি হয়, মাঝখানে আসে তার কি আকৃতি হয়, শেষে আসে কি আকৃতি হয়। আচ্ছা, জিয়ারুল হক শেখ ভাই খোলেন। জিয়ারুল ভাই আপনার মিউট করা আছে, আনমিউট করে নেন। হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। পড়েন। প্রথম এই অক্ষরটা কি আছে বলেন।
আমি আজকে আমি আজকে ক্লাসে আজকেই প্রথম।
আচ্ছা আচ্ছা, আজকের আপনি আচ্ছা, এর আগে দুটো সবক তিনটে সবক আপনার ছেড়ে গিয়েছে।
হ্যাঁ, ছেড়ে গেছি।
ঠিক আছে, অবশ্যই আপনি
আজকে প্রথমবার, আজকে প্রথমই ক্লাসে জয়েন করেছি।
ঠিক আছে, ঠিক আছে। এখন যদি আপনার তিনটে সবক ছেড়ে গিয়েছে, খুব বেশি ছাড়ে নাই, আপনি যদি চেষ্টা করেন ইনশাল্লাহ ওই তিনটে সবক আপনি করে নিতে পারবেন নিজে নিজে।
না,
তার জন্য আপনার কাজ হবে যে আপনার গ্রুপে যে ছাড়া আছে ভিডিও রেকর্ড গুলো, ক্লাস রেকর্ড ভিডিও আছে আর স্ক্রিন রেকর্ড ভিডিও আছে, অর্থাৎ বড় হুজুর যেটা শর্ট ভিডিও করে পাঠায় 10 মিনিটের মাত্র, ওই 10 মিনিটের ভিডিওগুলো আপনি দেখে নেবেন। নিয়ে যদি মনে হচ্ছে যে আমি আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত চিনতে পেরেছি, তাহলে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি মনে হয় যে আমার কোথায় সমস্যা হচ্ছে, তাহলে আমাদের সাপোর্ট অ্যাডমিন সাহেবের নাম্বার আছে, হেল্পলাইন নাম্বার আছে, আপনি যোগাযোগ করবেন যে যাতে আপনার ক্লাসটা করিয়ে দেওয়া যায়। ঠিক আছে, মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সাদ্দাম হোসেন ভাই খোলেন।
বলেন।
সাদ্দাম ভাই পড়েন, প্রথম লাইনে পড়েন।
লাম লাম বা বা ইয়া লাম
মাশাআল্লাহ। হুম, লামটা টান দেন, বা ইয়া লাম।
বা ইয়া লাম।
হুম,
তা সালাম।
হ্যাঁ, তা সা একালিপ পরিমাণ টান, আর লামটা গিয়ে তিন আলিফ পরিমাণ টান।
তা তা সালাম।
মাশাআল্লাহ। তারপরে চলেন।
লাম বা ফা।
মাশাআল্লাহ। শেষেরটা?
বা লাম নুন।
হ্যাঁ মাশাআল্লাহ, বা লাম নুন, লাম এবং নুন তিন আলিফ করে।
বা লাম। বা লাম নুন।
হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। সাদ্দাম হোসেন ভাই পড়া খুব সুন্দর, প্রত্যেকটা অক্ষর বুঝতে পারছেন।
বা।
তারপরে কিন্তু টানের যে এখনটা পুরোপুরি ইয়াদ হয়নি, মুখস্থ হয়নি, কোন অক্ষরে কত টান ওটা প্র্যাকটিস করতে হবে খুব ভালো করে। ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন এখানে ওই একই বিষয়, লাম এখানে শেষে এসছে, বোঝা যাচ্ছে অরিজিনাল আকৃতিতে আছে। লাম যখন শুরুতে এসছে সেটা আমাদের ধরে নিতে হবে যে এখানে লামের যে লম্বা একটা ছিল সেটা একটু ছোট হয়ে গিয়েছে। আবার লামটা যখন মাঝখানে এসছে আরো ছোট হয়ে গিয়েছে, পুরো আলিফের মতো লাগছে। কিন্তু যেদিকে যখন বাম দিকে জোড়া আছে, মানে এটা আলিফ হবে না, এটা লাম হবে। যেমন আমাদের সাদ্দাম ভাই শোনালেন, মাশাআল্লাহ, ঠিক আছে। হুম। ইয়ামিন শেখ ভাই খুলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়েন। হুম।
মিম কাফ সদ লাম লাম মিম ত মিম
তো নয়, তা পড়েন।
তা মিম
হুম। শেষেরটা?
ত ত মিম তা।
মাশাআল্লাহ। দেখেন অক্ষরের টান যেখানে তিন আলিফ টান, সেখানে কিন্তু প্রত্যেকের টান ছেড়ে যাচ্ছে। মিম কাফ সদ, প্রত্যেকটা অক্ষর তিন আলিফ পরিমাণ টান। লাম মিম তা মিম, তাটা এক আলিফ টান। ত মিম তা, মাঝখানেটা তিন আলিফ টান। দেখেন এখানে ঠিক আছে ইয়ামিন ভাই, সুন্দর হয়েছে আপনার পড়াটা, শুধু টানগুলো খেয়াল রাখবেন।
ত মিম তা।
এখানে মিমকে দেখাতে চাচ্ছি যে মিমটা শুরুতে এলে তার কেমন আকৃতি হয়। দেখেন মিম শুরু এসছে, অক্ষরের শেষে আসলে, কোনো শব্দের শেষে আসলে মিমের আকৃতি দেখেন। আবার এই মিমটা যখন মাঝখানে আসে তখন দেখেন কত ছোট্ট করে হয়ে গিয়েছে। শুধু যে এই মিমের একটা মাঝখানে যে ফোঁটা মতো আছে সেইটা দেখে আমার চিনতে হবে যে এটা মিম। ত মিম তা শেষেরটা। হ্যাঁ কামরুল ইসলাম ভাই করেন, কামরুল ইসলাম চলেন। কামরুল ইসলাম ভাই আনমিউট করেন, মিউট করা আছে আপনার, মাইক খোলেন। হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ। চলেন পড়েন।
হুজুর, আমি তো পড়ছো কত ক্লাস অ্যাটেন্ড হইতে পারি না, অসুবিধার কারণ।
ঠিক আছে, আপনি শুনতে থাকেন, ঠিক আছে। ইকরামুল হোসেন ভাই বলেন।
কামরুল ইসলাম ভাই আপনি মিউট করে নেন।
হা
চলেন চলেন।
হা তা বা হা
মাশাআল্লাহ। ঠিক করে বলেন, ঠিক করে বলেন। নিচে একটা নোক্তা আছে, কি হবে?
বা বা হবে বা।
হ্যাঁ মাশাআল্লাহ, চলেন বা তা, ঠিক আছে চলেন। তারপরে
বা তা তা হা
নিচে দুটো নোক্তা আছে, তা তো উপরে দুটো নোক্তা, তাহলে যেমন এটা আপনি তা পড়লেন, কিন্তু নিচে দুটো নোক্তা আছে, কি হবে তাহলে?
তা। নিচে হা হবে, হা। ইয়া ইয়া ইয়া।
দেখেন আপনি, হ্যাঁ সবে এসেছে। এরকম আপনি দুটো অক্ষর পড়েছিলেন, নিচে দুটো নোক্তা ছিল, এটা ইয়া, ঠিক আছে।
হা ইয়া ইয়া হা।
হ্যাঁ ইয়া হা, ঠিক আছে। তারপরে
সা সা ইয়া।
তা হা, ইয়া নয়, তা হা। ঠিক আছে মাশাআল্লাহ। ইকরামুল হাসান ভাই নতুন সবক হিসেবে চেষ্টা করেছেন, খুব সুন্দর।
দুটো দুটো।
বলেন কি বলছেন?
আরে এখানে দেখা যাচ্ছে না ভালো করে, দুটো বা তিনটা, এটাই প্রবলেম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নেটওয়ার্কের সমস্যা হতে পারে। আর আমি একটু বড় করে দিচ্ছি, আর একটু বড় করে দিচ্ছি। ঠিক আছে ইকরামুল ভাই আপনি মিউট করে নেন।
হ্যাঁ এবার ঠিক আছে। ওকে।
আচ্ছা সাইফুর রহমান ভাই খোলেন।
আসসালাম।
সাইফুর রহমান ভাই শেষেরটা পড়েন, কি আছে চেষ্টা করেন। এখানে আমি একটু বলে দিচ্ছি, দেখেন
হামজা। হুম।
এখানে এটা ছোট হামজা, এই হামজা আসলে ছোট তো, তাই এ কারের উপরে বসে আসে মুস্তানি করার জন্য।
হুম।
কখনো হামজার উপরে বসে আসে, কখনো ওয়াইয়ের উপরে, কখনো ইয়ার উপরে, কখনো আলিফের উপরে, কখনো ওয়াইয়ের উপরে, কখনো ইয়ার উপরে, আবার কখনো শুধু এরকম একটা দাঁড়িয়ে থাকবে তার উপরে আসবে হামজা। যেমন আমি এখানে লিখতে দেখেন বা নুন আর শেষে মনে করেন নুন, তাহলে মনে করেন এখানে ইয়া, আর এখানে দিয়ে দেন হামজা, আর এখানে দিয়ে দেন বা। তাহলে দেখেন ইয়া হামজা বা নুন। দেখেন এখানে হামজাটা এসছে, যে যেমন বায়ের যে নৌকার মতো যে সুশি তার উপরে হামজা এসছে, আবার এখানে আলিফের উপরে হামজা এসছে, এখানে ওয়াওয়ের উপরে হামজা এসছে, এখানে ইয়ায়ের উপরে হামজা এসছে। তো এখানে বোঝাতে যাচ্ছে যে যখন আলিফের উপরে আসে, এখানে কিন্তু আলিফটা আসল নয়, হামজাটাই আসল।
হুম।
আমাদের এখানে হামজাই পড়তে হবে। ওয়াওর উপরে এসছে, ওয়াওটা আসল নয়, হামজাটাই আসল। তাহলে পড়তে হবে হামজা আলিফের রূপে, মানে আলিফের উপরে হামজা এসছে, ওয়াও হামজা ওয়াও এর রূপে, হামজা ইয়া রূপে। তাহলে তিনটেই হামজা, হামজা হামজা হামজা, আলিফের উপরে হামজা, ওয়াওর উপরে হামজা, ইয়ার উপরে হামজা। হামজা ছোট তাই কারের উপরে বসে আসে। ঠিক আছে।
সাইফুর রহমান ভাই পড়েন, প্রথম লাইনটা পড়েন তো দেখে দেখে।
ত জ ত বা
ঠিক করে বলেন। ত বা, মাশাআল্লাহ। তারপরে?
ত বা জ ফা।
মাশাআল্লাহ।
কফ ত।
মাশাআল্লাহ, চলেন তারপরে।
জিম ত আলিফ।
জিম নয়, এটা এখানে কোনো নোক্তা নেই, নোক্তা থাকলে যখন জিম হতো, এটা কি হবে?
হ্যাঁ, হা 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 ত আলিফ।
খালি আছে। হা, বড় হা, গলার মাঝখান থেকে হা, হা ত আলিফ, হা এক আলিফ, ত এক আলিফ, আলিফটা তাড়াতাড়ি, হা ত আলিফ।
হ্যাঁ, হুম,
তারপরে
বা বা জ নুন।
বা জ নুন।
হ্যাঁ।
ঠিক আছে, মাশাআল্লাহ। রহমান ভাই খুলেন, রহমান। মাশাআল্লাহ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
সালাম। দ্বিতীয় লাইনটা পড়েন।
বিসমিল্লাহ। আইন, গইন, বা, আইন, দাল, গইন, কাফ, আইন, লাম, সাদ, আইন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। প্রথম দিনের সবক, নতুন সবক, তারপরে খুব সুন্দর ঝাঁটাঝাট শুনিয়ে দিচ্ছে, ঠিক আছে। আশরাফুল হক ভাই খোলেন, তারপরে লাইন পড়েন।
আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ। সালাম দিতে হবে না, ঝপঝপ পড়া শুরু করেন, আমাদের টাইম হয়ে গিয়েছে এদিকে আবার।
কপ বা।
ঠিক করে পড়েন, প্রথম অক্ষরটার পরে একটা নোক্তা আছে, তাহলে কি হবে এটা?
প্রথম লাইনটা।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি আপনি প্রথমে পড়ছেন, ঠিক আছে, চলেন পড়েন।
হা। হা ওয়াও।
মাশাআল্লাহ।
কপ লাম।
কফ লাম, ওয়াওটাও তিন আলিফ টান, ফা ওয়াও।
ক। হা ওয়াও।
তিন নম্বরটা চলেন।
কফ লাম।
হুম।
লাম হা।
লাম তিন আলিফ টান, লাম ফা।
লাম ফা।
হুম।
হা তা।
কাফ নয়, কফ, কফ, ফা কফ লাম।
লাম।
দেখেন কাফ হলো এটা, এটাকে আমরা ছোট কাফ বলি, এটা হলো কফ। হ্যাঁ ঠিক আছে। সাইদুল্লাহ খান ভাই বলেন, পড়েন।
কফ।
বা।
চলেন চলেন, তারপরে
ইয়া এটা
প্রথমে আছে জিম।
জিম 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 সা কফ।
হুম, মাশাআল্লাহ।
কফ আলিফ আলিফ
আলিফ তাড়াতাড়ি বলেন, কাফ আলিফ।
কাফ আলিফ।
হুম,
তা নুন।
দেখেন এখানে নোক্তা দুটো নিচে আছে, উপরে থাকলে তা হবে।
ইয়া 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 নুন।
হ্যাঁ, ইয়া কাফ নুন।
ইয়া কফ নুন।
হুম, ঠিক আছে, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। মাতিন মোল্লা ভাই খোলেন। এসকে জাহিরুল ভাই খোলেন। দেখেন সময় হয়ে গিয়েছে, আমরা যাদের এখনো নাম বাকি আছে, এসকে জাহিরুল ভাই।
কোনটা হবে হুজুর?
হ্যাঁ, এসকে জাহিরুল ভাই আপনার দ্বিতীয় জমি ইনশাল্লাহ আপনার থেকে কিছু শোনা হবে, ঠিক আছে? ঠিক আছে এসকে জাহিরুল ভাই। হ্যাঁ, আমাদের অনেক স্টুডেন্ট এখনো বাকি আছে, যারা আমি দ্বিতীয় ব্যাচে দ্বিতীয় জমি ইনশাল্লাহ, যেটা আমাদের এই একই সবক ছিল, সবক নাম্বার 3 যুক্তাক্ষরের, যে আপনারা কেমন কেমন ভাবে পুরো ইয়াদ করেছেন, পুরো মুখস্থ করেছেন, সেটা আমি ওখানে কিছু বলে দেবো না।
জি জি জি
এখানে তো নতুন সবক বলে আমি বলে বলে দিয়েছি যে কোথায় টান ভুল যাচ্ছে, কোথায় অক্ষরে চিনতে পারছেন না, ওটা কিন্তু আপনারা পড়া তৈরি করে এসেছেন, সেখানে আমি সবার থেকে শুনবো ইনশাল্লাহ।
জি
যারা হয়নি তাদের প্রথমে শুনবো, তারপরে সময় থাকলে ফের শুনবো ইনশাল্লাহ।
জি
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।